রমনা পার্কে আমাদের বিডি রিডসের যে সাপ্তাহিক আমরা যে বই পড়ার কার্যক্রমটি চালিয়ে যাই, সেটার হিসেবে আমরা এসেছি। সো আজকে আসার পরে আমাদের সাথে অনেক নতুন পাঠকরা যুক্ত হয়েছেন, যেমন আপনি আমার সাথে যুক্ত হলেন। সো আমরা প্রথমত বিডি রিডস সম্পর্কে একটু আপনাকে জানাতে চাচ্ছি, দেন আপনার সম্পর্কে জানতে চাবো। বিডি রিডস হচ্ছে আসলে এমন একটা অর্গানাইজেশন যেখানে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন আমরা এখানে রমনা পার্কে এসে নীরবে বই পড়ি। এখন এই আইডিয়াটা আমাদের কীভাবে এসেছে? ভারতে আমরা এরকম একটা মানে দেখেছিলাম যে একটা রাজ্যের মধ্যে তারা এইভাবে বই পড়তো নীরবে। সো আমরা ভাবলাম যে বাংলাদেশে আমরা কেন না করি, বাংলাদেশেও তো করা যায়। তো তখন আজ থেকে 1.5 বছর আগে ভলেন্টিয়ার অপরচুনিটিস এবং বর্তমানে যেটা আলোকতি করি ওই কোম্পানিটা এই উদ্যোগটা শুরু করেছে, যাদের অফিস হচ্ছে ধানমন্ডিতে। সো তখন থেকে আমরা এখন পর্যন্ত 1.5 বছর আমরা এইভাবে কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। যারা বই পড়া নিয়ে অনেক আগ্রহী তারা আমাদের সাথে যুক্ত হয় প্রত্যেক শুক্রবারে। সো ভাইয়া, আপনার থেকে আমি জানতে চাই প্রথমত আপনার যদি একটু পরিচয়টা আমাদের অডিয়েন্সের জন্য দিতেন, দেন বই পড়া নিয়ে আপনার যদি মতামতটা যদি আমাদেরকে দিতেন।
আমার নাম হচ্ছে আবদুল্লাহ মোহাম্মদ জুবায়ের, আমি থাকি গুলশানে।
আপনি এমনি বলেন, সমস্যা নেই।
তা আজকে মনে হলো সেই ঐতিহ্যবাহী যে পার্ক রমনা পার্কে যাব, আমি কখনো আসি নাই। তো আজকে এসে আমার এখানে চোখটা আটকে গেল, আমার মনে পড়ে গেল ছোটোবেলার কথা, যে আমি ছোটোবেলায় আমরা বই পড়তাম, হ্যাঁ। তাই এখন তো মানুষজন গ্যাজেট ইউজ করে, বাট আমার মনে হয় আপনারা যে উদ্যোগ নিয়েছেন যে প্রতি শুক্রবারে অন্তত আসর থেকে আসরের পরে মাগরিব পর্যন্ত যে আপনারা বই পড়তেছেন এবং মানুষদেরকেও welcome যেভাবে করলেন, আমাকে আপনি যেভাবে বললেন যে ভাই আসেন বসেন পড়েন, তো আমার বসে এত ভালো লাগতেছে, এত আনন্দ লাগতেছে যে সবুজের মাঝে বসে আমি বই পড়তে পেরেছি।
এক্স্যাক্টলি। হ্যাঁ, মাগরিব পর্যন্ত। এক্স্যাক্টলি।
আপনার এই উদ্যোগকে আমি জানাচ্ছি শুভেচ্ছা এবং জানাচ্ছি আমি প্রতি শুক্রবারে আমি এখানে আসবো, আমি এসে আপনাদের সাথে বই পড়বো
জি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমরা আপনাকে প্রত্যেক সপ্তাহে দেখতে পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই।
Okay thanks a lot.